আসসালামু আলাইকুম। গল্পের আলাপন চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি নিঠুর মনোহর, পর্ব সংখ্যা তেইশ। লেখনীতে আরিশা জান্নাত আদ্রা। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার নাগর, খুলিয়া কইতাম তোমারে পীড়িতের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি, ও আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া। কাঁধে কারো স্পর্শ পেয়ে ঘুরে তাকালো আরিমা। চোখ দুটো ছলছল করছে। রামিসা দীর্ঘশ্বাস ফেলল। এ মেয়েকে ঠিক রাখা যে এত কঠিন আগে বোঝেনি সে। একটু পরপর কেঁদে ওঠে। কাঁদার কারণ জিজ্ঞেস করলে উত্তর দেয় না। তার নাকি দম বন্ধ লাগছে, একদম ভালো লাগছে না। তবে কি সে ফারহান, সে ফারদিন হাসানের কাছেই থাকতে চায়? রামিসার মনে কৌতূহল এসে ভিড় করল। আরিমা চাচ্ছেটা কি? ফায়ান একটু আগেই তাদের ফারদিন হাসানের বাসা থেকে উদ্ধার করে এনেছে। কারো ধারণাতেই ছিল না স্টাডি রুমের ভেতর গোপন রাস্তা আছে যেখানে ফারদিন এহসান মানুষ গুম করে রেখে দেয়। ফায়ান বুদ্ধিমত্তার সহিত তাদের খুঁজে নিয়ে সেখান থেকে বের করে এনেছে। সাথে অবশ্য গোয়েন্দা বিভাগের একজন ছিল, নিশাত হাসান। সেও ফায়ানকে সাহায্য করেছে। রামিসা, আরিমা আর রামিসার বাবা মা সবাই ফারহানের বাড়িতে বর্তমানে। সাহিত্য নিয়াজকে বুকে জড়িয়ে আছে, যেন প্রাণ পাখি ফিরে পেয়েছে তার খাঁচা। মিসেস মোহনা আর সোনালির চোখ থেকে এমনিতেই পানি গড়িয়ে পড়ছে। এখন তাদের মনের অবস্থা নিয়ে চলে যাওয়ার পর সাহিত্যে কী অবস্থা হয়েছিল। ছেলেটা খাওয়া দাওয়া বাদ দিয়ে ঘরবন্দি করে রেখেছিল নিজেকে। সে জানতো নিয়াজের খোঁজও পাবে না, এখানে বড়সড় কোনো গেম চলছে। কিন্তু ফায়ান যখন তাদেরকে সাহস দিল, কোনো কিছুই কঠিন মনে হয়নি তার। অনেক খুঁজেছে নিয়াজকে ফারহানের থেকে আলাদা হয়ে। ফায়ান তার মতো খুঁজছে আর সাহিত্য তার মতো। নিয়াজও চুপ করে সাহিত্যকের বুকে শুয়ে আছে, যেন পরম শান্তির স্থান পেয়ে গেছে। এক একদিন কত মনে পড়তো সাহিত্যকে। ওই ঘর কিছু কোনো কিছুর কমতি ছিল না, তবে কমতি ছিল একটা এই মানুষগুলোর, যা তার ছোট্ট মন বোঝে।
को थोड़ा राउंड घुमा के, आना का जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूडो बना के, অল the Rajini fans. যাই হোক, এখানে লুঙ্গি ডান্স গান হচ্ছে আর কি। সবাই হা করে তাকিয়ে আছে ফায়ানের দিকে, আর ফায়ান নিজের মতো করে লুঙ্গি ধরে নেচে চলেছে। ফারহাক ফোন থেকে ফোন বের করে ভিডিও করছে। তার বড় ভাই নাচছে আর সে ভিডিও করবে না, এটা কোন কথা? এত বড় এন্টারটেনমেন্ট মিস চল মিস দিলে চলে? পরবর্তীতে ফায়ানকে ব্ল্যাকমেল করা যাবে। সাহিত্য আর নিয়াজও ফায়ানের সাথে অংশগ্রহণ করেছে। দুজনেই ইচ্ছে মতো নেচে চলেছে। মোহন আর সোনালি ছেলেদের কাণ্ডে চোখ বড় বড় করে ফেলেছে। তার গম্ভীর গুণধর ছেলে কিনা এভাবে ফুল ভলিউমে হিজিবিজি গান ছেড়ে নাচছে, এত বিশ্বাসযোগ্য। গালায় হাত রেখে পাশাপাশি দাঁড়িয়ে আছে দুই জা। তাদের বড় ছেলে কোথায়, কোন কারণে শখ খেয়ে পাগল হলো? পকেটে থাকা ফায়ানের ফোন ভাইব্রেট করে উঠল। সে গিয়ে সাউন্ড লো করে দিয়ে বারান্দায় চলে গেল। এরপর ফোন রিসিভ করে কানে চেপে ধরল। ভাই, বিকেলে না আপনাকে এখন ডেকেছে, জলদি আসুন। আমরা যে কি খুশি লাগছে ভাই। ওপাশ থেকে নাদিমের উৎফুল্লতার সহিত কথা শুনে ফায়ান ঘাড় দুলিয়ে হাসল। এরপর কণ্ঠে গাম্ভীরতা টেনে এনে গলা খাকারি দিয়ে বলল, তুমি সেখানেই থাকো আর ওনাকে বলো আমি বারোটার আগে গিয়ে পৌঁছাবো, বাই। ফায়ান কল কেটে দিয়ে মোবাইলের দিকে তাকিয়ে রইল বেশ খানিক সময় ধরে। এরপর নিজেই ঠোঁট বাঁকিয়ে হাসল। ঘুরে নিজের রুমের সামনে এত মানুষের জড়সড় হয়ে থাকতে দেখে ভ্রু কুঁচকালো ফায়ান। এরা কি এখানে কি করছে? বাবা তুই ঠিক আছিস তো? মোহনার কথা শুনে ফায়ানের কপালে ভাঁজ গাঢ় হলো। তার আবার কি হয়েছে? ফায়ান কিছুক্ষণ থ মেরে দাঁড়িয়ে রইল। এরপর ফিক করে হেসে দিল। হাসতে হাসতে সোনালি আর মোহনার পিছে দাঁড়িয়ে দুজনকেই দুহাত দিয়ে ঝাপটে ধরল। আম্মু, তোমার ছেলের স্বপ্ন পূরণ হতে চলেছে বলে আবারও হাসতে লাগলো ফায়ান। বাকিরা ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে আছে ফায়ানের দিকে। ফায়ান কোনো স্বপ কোন স্বপ্ন পূরণ হবে মানে? ফায়ান থামলো। এরপর আলমারির দিকে এগোতে এগোতে বলল, তোমরা এখন যাও, মানেটা পরে বুঝতে পারবে। আমি এখন বাইরে যাব। কেউ আর টু শব্দ করলো না। সবাই যার যার মতো বেরিয়ে গেল রুম থেকে। আরিমা আর নিয়াজ রান্নাঘরে কাজ করার সময় কলিং বেলের আওয়াজ শুনতে পায়। তাই নিয়াজকে সেখানে থাকতে বলে সে নিজেই আসে দরজা খোলার জন্য। কিন্তু এটাই ছিল তার বড় ভুল। স্বয়ং ফারদিন এহসান ছিল দরজার ওপারে। আরিমা আর নিয়াজকে অজ্ঞান করে চুপিসারে নিয়ে আসে সেখান থেকে, যেভাবে রামিসা আর তার বাবা মাকে নিয়ে এসেছিল। আর কেউ জানতেও পারেনি, শহরে কোনো আত্মীয় নেই যে খোঁজ নেবে। সবাই ভেবেছিল প্রতিবার যেরকম হুট করে ঘরে তোলা তালা দিয়ে বাহিরে চলে যায়, এখনও তাই হয়েছে। কিন্তু ফায়ান যখন আরিমার ব্যাপারে কথা বলতে আসে এখানে, জানালা দিয়ে ফায়ান দেখতে পায় পুরো ঘর তছনছ। নিশ্চয়ই এখানে ধস্তাধস্তি হয়েছিল। তাই ফায়ান জানালার রেলিংয়ের ভেতরে ঢুকে। বলে রাখা ভালো যে রামিসার রুমে জানালা বড় ছিল। ফায়ান সেখানে ভালোভাবেই পর্যবেক্ষণ করার সময় একটা কাগজ পায় হাতে। এত বড় থেবড়েও হাতের লেখা, অর্থাৎ এখানে তাড়াহুড়ো করে লেখা চিঠিটা। আরু, তুই যদি এখানে আসিস তবে চিঠিটা পাবি বোন। দয়া করে সঙ্গে সঙ্গে এই বাসা থেকে বেরিয়ে যাস প্লিজ, না হলে এরা তোকে বাঁচতে দেবে না। তারা দরজা ধাক্কাচ্ছে, হয়তো ভেঙেই ফেলবে। আমি জানি না তোকে আর দেখতে পাবো কি না। ভালো থাকিস, নিয়াজকেও দেখে রাখিস। ইতি রামিসা। আরিমাকে যখন স্টোরি স্টাডির সে গোপন রুমে ছুঁড়ে ফেলা হয়, সেখানে রামিসাকে দেখে বেশ অবাক হয় আরিমা। এক প্রকার হাউমাউ করে কান্না জুড়ে দেয়। রামিসা অনেক কষ্টে মানিয়েছিল আরিমাকে। সে কিছুই মানতে পারছে না, তার জন্য রামিসা তার বাবা মার এত ঝামেলা পোয়াচ্ছে। নিয়াজ বেশ ভয় পেয়েছিল, তাই আর কথা বাড়ায়নি কেউ। বরং নিয়াজকে মানানোর চেষ্টা করতে গিয়ে তারা সফলও হয়েছিল, কারণ নিয়াজ বুদ্ধিমান বাচ্চা। সে জানতো কান্নাকাটি করে সব সমস্যার সমাধান হয় না, তাই সে ধৈর্য ধারণ করে গেছে। তার রামিসা আপু তাকে বলেছিল ধৈর্যের ফল মিষ্টি হয়। তাই যখন সেখানে ফারহানকে তাদের দিকে আসতে দেখলো, দূর থেকে চিনেই নিয়েছিল না নিয়াজ থাকে, আর দৌড়ে গিয়ে জড়িয়ে ধরেছিল ফারহানকে। তার ধৈর্যের ফল সে পেয়েছে। ফায়ান ও নিয়াজের ছোট্ট দেহখানি বুকের সাথে জড়িয়ে ধরেছিল যেন বাচ্চাটি ভয় পা না পায়। কিন্তু নিয়াজ সেখানে জ্ঞান হারায়। যখন তার সেন্স আসে তখন সে ছিল সাহিত্যের কোলে। ফায়ান, আমরা তোমার প্রতি গর্বিত। সবার উচিত তোমার মতো সাহসী হওয়া, ফারদিন এহসানের মতো কালপ্রিটকে ধরা। কিন্তু এত সহজ ছিল না। আমি গুঞ্জন শুনেছি কিছু, কিন্তু হাতে অকাট্য প্রমাণ ছিল না, তাই দৃঢ়ভাবে বিশ্বাসও করতে পারিনি। তবে হ্যাঁ, এটাও জেনে রাখো, ফারদিন তার মন্ত্রিত্ব হারিয়েছে, তার পদ সে নিজের দোষে হারালো। মানুষ এরকম কিভাবে হয়? নিজের ভাই, নিজের ভাতিজা ভাতিজি বলতে বলতে বক্স থেকে টিস্যু নিয়ে চোখ মুছে নিল প্রধানমন্ত্রী শুভ্র আহমেদ। এরপর আবারও বলতে লাগলো, জানো আমার একটা ভাতিজি আর ভাতিজা আছে বাসায়। আমি গেলে কোথা থেকে উড়ে এসে জড়িয়ে ধরে আমায় আর বলে ওঠে, চাচু আমাদের চকলেট কোথায়, গিফট আনোনি? যখন তাদের পাত্তাও তাদের তাদের পাওনা তাদের হাতে দিয়ে তখন গালে দুটো চুমু দিয়ে দৌড়ে আবার চলে যায় তারা। আমার তখন বেশ শান্তি লাগে।
আর ফারদিন এহসান এতই নিকৃষ্ট যে ছোট বাচ্চাটাকেও কিভাবে আটকে রাখতে পারল। তুমি কি জানো ছেলেটার গালে চরের দাগও ছিল একটা। অতক্ষণ শুভ্র আহমেদের কথা মনোযোগ দিয়ে শুনছিল ফায়ান, কিন্তু মারের কথা শুনে কপালে ভাঁজ রেখে বলল, বুঝলাম না স্যার, আমি কোনো রকম মারের দাগ দেখিনি। শুভ্র আহমেদ চেয়ারে হেলান দিয়ে বললেন, তুমি হয়তো খেয়াল করোনি।
তোমার বাসায় আছে তো বাচ্চাটা, দেখে নিও। আগে আসল কথায় আসি। ফায়ান নড়ে চড়ে বসল। বাড়ি ফিরুক আগে, তারপর দেখে নেবে, ভেবে দেখবে। ব্যাপারটা সত্য হলে ফারদিন এহসানকে সোজা করবে। শুভ্র আহমেদ টেলিফোনের মাধ্যমে কাউকে ডেকে নিলেন। কিছুক্ষণের মধ্যেই দশ বারো জন লোক ভেতরে প্রবেশ করল। ফায়ান এদেরকে চিনে। রাজ্যের এক এক কাজে নিয়োজিত তারা, খুব সৎ আর পরিশ্রমী। সবাই নিজ নিজ আসনে বসে পড়ল। সাথে সাথে শুভ্র আহমেদ বলতে লাগলেন, আজ আজকে হাতে একদম সময় কম। আজ বলা না হলেও আর বলতে পারবো না। তো ফারদিন এহসানের পথচ্যুত করেছি, এটা সবার জানা কথা। জি স্যার। তার মধ্যে নরকের কীটের যে যোগ্যতা নেই সম্মান বা নেতৃত্বের, কিন্তু আমাদের তা নিজেদের কাজে ভুলে গেলে চলবে না। তাই নতুন একজন মন্ত্রী নিয়োগ দিতে চাচ্ছি। আপনাদের সাথেও আগে কথা বলেছি আমি, আবারও বলছি, সোহাদ্দ ফারহান খানকে মন্ত্রী হিসেবে মেনে নিতে আপনাদের সমস্যা নেই তো? দেখুন, তার ব্যাকগ্রাউন্ড সব চেক করেছি আমি। তার বিরুদ্ধে কোনো রকম মামলা তো দূর কথা, কোনো অন্যায়ের খবরও পাইনি আমি। বরং গরিবের বন্ধুদের, গরিব দুঃখীর মানুষের সাহায্য করেন উনি। আর নিজের দেওয়া দুটো এতিমখানা রয়েছে, যা সে লোকচক্ষুর অন্তরালেই রেখেছে, কিন্তু আমি খুঁজে বের করে ফেলেছি। আপনার গোপন কথাটা সবার সামনে বললাম বলে রাগ করবেন না তো মিস্টার খান? শেষের কথাটা ফায়ানের দিকে তাকিয়ে বলল শুভ্র আহমেদ। ফায়ানের অনুভূতি কেমন সেটা বুঝতে পারেন না। খুশি হবে না অবাক, তা না খুশিতে চিৎকার করে উঠবে নাকি জয়ের কান্না কাঁদবে সেটাও বুঝতে পারছে না। আমাদের কোনো অসুবিধা নেই স্যার। সুহাদ্য ফারহান খানের মতো লোক আমাদের সাথে কাজ করলে বরং আমরাই ধন্য হব। তাকে মন্ত্রী পদে নিয়োগ করাতে আমরা বেশ খুশিই হয়েছি।